আপনি মেসেঞ্জার নিউ একটি সেটিংয়ের মাধ্যমে যে কোনো লোকের মেসেঞ্জার আপনি অফ করে দিতে পারবেন খুব সহজেই। মানে আপনি এইখান থেকে রিপোর্ট করবেন, রিপোর্টের মাধ্যমে যে কোনো লোকের মেসেঞ্জার আপনি একদম ডাইরেক্ট অফ করে দিবেন। ও কোনো লোকের সাথেই SMS করতে পারবো না, ভয়েসও করতে পারবো না, কলও কথা বলতে পারবো না, কিছু করতে পারবো না মেসেঞ্জারে। তো এটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আজকের এই ভিডিওটি আমি বানাইলাম, তো আমি চাইছিলাম না বানাইতে, এরপরও বানাইলাম। তো আপনারা এই ভিডিওটি দেখে কেউ খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, আমি এটা বলে দিলাম। তো এখানে বলতে চাই, আমি ইউটিউবে নতুন, আমার এই ভিডিওটি দেখে আপনাদের একটুখানি উপকার হয়ে থাকলে বা ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। তো আপনি যেই SMSটা, এই যেই মেসেঞ্জার আইডিটা, যার মেসেঞ্জার আইডি আপনি ব্লক করে দিবেন, মানে ওর ওইখান থেকে ওর ডাইরেক্ট মেসেঞ্জার ডাইরেক্ট ব্লক করে দিতে পারবেন। মানে ও কোনো লোকের সাথে SMS করতে পারবো না, ভয়েসও করতে পারবো না, কলও কথা বলতে পারবো না, এটি আপনি ডাইরেক্ট অফ করে দিতে পারবেন। তো এটি করতে আপনি যেটা করবেন সেটা হলো যে আপনার যে আইডিটা আছে আপনি ওই আইডিতে চলে আসবেন। ধরুন আমি এই আইডিটা ধরেন আমি ওর মেসেঞ্জারটা আমি অফ করে দেবো, ও যেন কোনো লোকের সাথে যেন SMS করতে না পারে বা কলে কথা বলতে না পারে, একদম অফ করে দেব। তো এটা করতে ওর একটা SMS লাগবে, যেমন এই যে এখানে একটা SMS করছে, তো আমি এই SMS উপর ট্যাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে সেম এরকম আসবে। তো আপনি নিচে এখানে একটা সেটিং দেখতে পারবেন, আপনি এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখবেন যে রিপোর্ট, এই যে এখানে লেখা আছে রিপোর্ট, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি প্রথমত যেটি করবেন সেটা হলো যে আপনি এই যে এখানে ট্যাপ করে দিবেন, এটার উপর ট্যাপ করে দিবেন। তো এটার উপর ট্যাপ দেওয়ার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পর আবার আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে এই নিচেরটা ট্যাপ করে দিবেন, এই নিচের লেখাটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এই যে নিচের এই আইকনে ট্যাপ করে দিবেন, এই যে নিচের যে নীল লেখা আছে আপনি এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পরে সেম এরকম আসবে। তো এইরকম আসার পর আবার আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে সেম এখানে একটু ওয়েট করবেন। তো আপনি এই রিপোর্টের মাধ্যমে যে কোনো লোকের মেসেঞ্জার আপনি ডাইরেক্ট অফ করে দিতে পারবেন। তো এরকম আসবে যে এখানে লেখা আছে thank you, আমি দেখাই কি লেখা আছে, বাংলা করে দেখাইতেছি। কিন্তু ওয়েট করে রিপোর্ট করার জন্য ধন্যবাদ, একটি সমস্যা নির্বাচন করুন, ঠিক আছে। তো আপনি এখানে কি করবেন, এই যে এখানে ক্রস আইকন আছে, আপনি এখানে ট্যাপ করে দিবেন, এখানে ব্যাকে চলে আসবো। এরপর আবার আপনি অন্য একটা SMS মধ্যে, এখন আপনি এই SMS মধ্যে মারলেও পারেন। আপনি যদি বলেন যে না আরেকটি রিপোর্ট আমি এই SMS মধ্যেই করব, তো আপনি এটার উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে আবার সেম এরকম আসবে, তো আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে রিপোর্ট, এই যে রিপোর্ট, আপনি এই রিপোর্টে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি এই যে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে সেম এই নিচেরটা ট্যাপ করে দিবেন, এই যে নিচেরটা লেখা আসবে, আপনি এই নিচেরটা ট্যাপ করে দিবেন। এরপরে এইখানে এই নিচেরটা, এরপরে আবার এই যে এইখানে ট্যাপ করে দিবেন। তো আপনি এই দুইটি রিপোর্ট যে কোনো মেসেঞ্জারের মাধ্যমে মারবেন, যে কোনো মেসেঞ্জার আইডিতে মারবেন, তো দেখবেন কোনো কোনো আইডি আছে 12 ঘন্টা পরও ওর আইডিটা ব্লকে চলে যায়, কোনো কোনো আইডি আছে যে সাথে সাথেই ব্লকে চলে যায়। তো ব্লকে চলে যাওয়ার পরে কীরকম ব্লকে যাইব মেসেঞ্জার এই আইডিটা বলি। এই রিপোর্টটা মারার পরে প্রথম যাইব 24 ঘন্টার জন্য। 24 ঘন্টা পরে আপনি এবার ঠিক এইভাবে যদি আরেকটি রিপোর্ট করেন তাহলে যাইব 3 দিনকার লাইগা। তো সেম এইভাবে 3 দিন পরে আরেকটি রিপোর্ট মারলে যাইব 7 দিনকার জন্য। ঠিক এইভাবে এইভাবে উপরে উঠবে, ঠিক আছে। তো ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, মেসেঞ্জার যে কোনো লোকের অফ করে দিতে পারবেন আপনি এই দুটি রিপোর্টের মাধ্যমে। তো messenger new update setting. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর পাশে থাকার চেষ্টা করবেন, পারলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন, আর আপনাদের কীরকম ভিডিও লাগবে ওইটা কমেন্টে জানিয়ে দিবেন।